হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রচুর প্রচুর মজাতেই আছেন। আজ আপনাদের ভালোবাসার টানে আমি আবার আমার কবিতার ঝুলি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমার লেখা কবিতা আসলে গৃহবধূরাও চাকরিই করে। সুন্দর আবহাওয়া, রোদ কম, হালকা বাতাস বইছে। রুমেলার মন আজ আর বাড়িতে টিকছে না। ইচ্ছে হচ্ছে একটু বাইরে ঘুরে আসি। তাই সংসারের সব কাজ সেরে সে একা একাই বেরিয়ে পড়ল। সামনেই একটা পার্ক আছে, সেখানে সে নিজের মনে গুনগুন করে গান করছে আর প্রকৃতির বুকে নিজেকে পুরোপুরি উজাড় করে দিচ্ছে। হঠাৎ একজন মহিলার সাথে তার আলাপ হলো এবং কথায় কথায় তিনি জিজ্ঞাসাও করলেন, আচ্ছা, আপনি কি হাউসওয়াইফ নাকি ওয়ার্কিং? রুমেলা ওনার কথা শুনে প্রথমটা একটু মুচকি হাসল এবং তারপর উত্তরে যা বলল, আসলে আমি হাউসওয়াইফ কিন্তু ওয়ার্কিংও। মহিলাটি বুঝতে না পেরে বলল, আচ্ছা, আপনি কি বলছেন, তার মানে কি? রুমেলা বলল, আমরা গৃহবধূরা এমন একটা চাকরি করি যার ডিউটি আওয়ার্স হলো পুরোটাই, বলতে পারেন প্রায় 24 ঘন্টাই। সকালে ঘুম থেকে ওঠা, বাড়ির সমস্ত কাজ সারা, তারপর টিফিন, দুপুরের রান্না, এতেই সমাপ্ত নয়। মাঝে যদি কারো বাচ্চা থাকে সেই বাচ্চার খাওয়ানো, ঘুম পাড়ানো ইত্যাদি ইত্যাদি। আবার বিকালে না হতে হতেই চা, টিফিন, তারপরেই আবার রাতের খাবার। এইসব নিয়েই চলে যায় সারা দিন রাত। রাতেও যদি বাচ্চা থাকে তার পুরো ডিউটি, আবার পরদিন ভোর না হতে হতেই উঠে পড়া। কিন্তু মজার ব্যাপার কি জানেন, এই সারা দিন রাতের চাকরির জন্য গৃহবধূরা কখনো কোনো মাহিনা পায় না, বা এই সমস্ত দায়িত্ব খুব মন দিয়ে পালন করলেও তাদের চাকরিতে কখনো কোনো প্রমোশন হয় না, বরং এর উল্টো। অফিসের মতোই এই সমস্ত দায়িত্বের মধ্যে কোনো কাজ যদি কোনোভাবে খারাপ হয়, যে কোনো কারণেই হোক, দায়িত্ব পালনে গাফিলতি হয়, তাহলে তাকে শুনতে হয় দু চারটে কথা, অর্থাৎ অপমান।
অফিসেও যেমন বসের কড়া কথা শুনেও হাসি মুখে কাজ করতে হয়, হাউসওয়াইফদেরও তাই কখনোই কাঁদলে চলবে না। সব সময় তাদেরও হাসি মুখে সমস্ত কাজ করে যেতে হবে। লোকে কি বলবে, বউটা দুর্বল, কিচ্ছু জানে না। অফিসে যেমন অনেকে আছে, তার সব চেষ্টা উজাড় করে দিয়ে কাজ করলেও প্রাপ্য সম্মানটা পায় না। অনেক সময় তেমনি অনেক গৃহবধূরাও আছে যারা তাদের সমস্তটুকু সংসারকে উজাড় করে দিয়েও সকলের কাছ থেকে উপযুক্ত ভালোবাসা এবং সম্মানটা পায় না। তাহলে বলুন তো আপনি, আমরা গৃহবধূরা আসলে কি? আমরা হলাম বিনা বেতনে সার্ভিস করা হাউসওয়াইফ। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই কবিতাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।